প্যালেস্টাইনে যেটা হচ্ছে, আপনারা জানেন যে ইউরোপের ক্রিশ্চিয়ানসরা 2000 বছর ইহুদিদেরকে গণহত্যা চালিয়েছে, যেটাকে বলা হয় এথনিক ক্লিনজিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপ, আমেরিকা, ইঙ্গো মার্কিন চক্রান্তে একটা ইহুদিদেরকে মধ্যপ্রাচ্যকে দখলের জন্য তারা ইহুদিদেরকে ইউরোপ থেকে এনে এখানে বসিয়েছে, তাদেরকে এখানে পুনর্বাসন দিয়েছে। তখন থেকে এই আপনার প্যালেস্টাইনের সংঘাত শুরু হয়। এটা কোনো ধর্ম সংকট না, এটা কোনো ধর্মের জন্য কোনো সংঘাত ছিল না, এটা ছিল
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
প্যালেস্টাইনের বাসীদের তাদের অস্তিত্ব রক্ষা করার লড়াই, তাদের মাতৃভূমি রক্ষা করার লড়াই। তারা সেইখানে তাদের সব কিছু হারিয়ে, ভিটা বাড়ি হারিয়ে তারা সেই জন্মভূমিকে রক্ষা করার জন্য যুদ্ধ করেছে এই আগ্রাসনের বিরুদ্ধে। এটা ধর্মের বিরুদ্ধে ছিল না, এটা আগ্রাসনের বিরুদ্ধে একটা যুদ্ধ। এই ব্যাপারে তো আমরা দেখছি কেউই কোনো কথা বলছে না। জাতিসংঘ, ওআইসি, কোনো অর্গানাইজেশনই মুসলিমসদের উপরে আগ্রাসন, এই গণহত্যার বিরুদ্ধে কেউই কথা বলছে না। আমাদের কথা হচ্ছে, মুসলিমরা যদি আজকে 200 কোটি মুসলমানের উপরে মাত্র 1.5 থেকে 2 কোটি ইহুদি তারা আগ্রাসন চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে। কারণ আজকে এই তারাও যেটা করছে, তারা তাদের ধর্মের শিক্ষা থেকে সরে গেছে। আজকে মুসলমানরা যদি 200 কোটি মুসলমান যদি আবারও আল্লাহর দেওয়া সেই তৌহিদে ঐক্যবদ্ধ হয়, একটা ঘোষণা দেয় আল্লাহর হুকুম ছাড়া কারোর হুকুম মানব না, তাহলে এই গণহত্যা বন্ধ হবে। কারণ তারা একটা ইউনাইটেড নেশন হয়ে যাবে, ঐক্যবদ্ধ জাতি হয়ে যাবে। 200 কোটি একটা জাতি যখন ঐক্যবদ্ধ হয়ে যায়, সেই জাতির উপরে গণহত্যা কেন, চোখ রাঙানো দৃশ্য সাহসী কার থাকবে না।